এটা আপনার চায়না কোম্পানির গাড়ি, গাড়ি কিন্তু খুব ভালো গাড়ি।
চায়না কোম্পানি, মূলত যে চায়না কোম্পানি বাইক, সেটা ওল্ড মডেল।
জি, এখনো ইঞ্জিনগুলো আমাদের হয় নাই। আঠারো হাজার টাকা। জি, প্লাটিনা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, আপনার বারো হাজার রানিং, শোরুম প্রাইস এটা পঁচাত্তর হাজার টাকা কন্টেস্ট।
আচ্ছা, বারো হাজার। সুজুকি জিক্সার।
এটা হচ্ছে এগারো হাজার রানিং, ডকুমেন্ট করা আছে, নাম্বার সহকারে আঠারো মডেল, এক লক্ষ সাতত্রিশ হাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইফুল মোটরস থেকে বলতেছি। আজকে আমাদের এখানে অনেক গাড়ি কালেকশন আছে, নতুন কালেকশন আছে, মোটামুটি R T R, Metro Plus, Metro, Gixxer, Platina, Discover one twenty five, আপনার বিভিন্ন গাড়ি আসছে, মোটামুটি অনেক গাড়ি আছে।
আচ্ছা, এখানে দেখেন প্লাটিনা থেকে শুরু করে সব মডেলের বাইকগুলো এখানে পাবেন। এখানে দেখেন আজকে কিন্তু হাই কোয়ালিটি বাইক পাবেন। জিক্সার অনেকদিন পরে বাইক শোরুমে জিক্সার বাইক আসছে, যারা চান নিতে পারেন। উনি হচ্ছে শপের ওনার সাইফুল ভাই, যখন শপ আসবে ওনাকে পাবেন। আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস ওনার কাছ থেকে জেনে নিব। আচ্ছা, আজকে প্রথম আমরা এটা দিয়ে শুরু করি ডিসকভার।
হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, আপনার নয় হাজার কিলোমিটার রানিং, ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা
আমাদের এখানে একটা দোকানদারের, জি জি ফার্স্ট পার্টি, জি চট্টগ্রাম নাম্বার সহকারে বিশের মডেল গাড়ি।
আচ্ছা, ফার্স্ট পার্টি না, ফার্স্ট পার্টি অটোমেটিক করা আছে। আচ্ছা,
মোটামুটি গাড়ি কিচ্ছু করে আমাদের হয় না এখনো, সবকিছু জেনুইন।
সবকিছু জেনুইন, মানে খোলা বাঁধা হয় না এখনো।
যে না না কিচ্ছু করে আমাদের হয়নি।
আচ্ছা, আর প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার প্রাইস পড়বে যে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
যে
এটা হচ্ছে নাম্বার সহ প্রাইস থাকবে পঁচানব্বই হাজার।
নাম্বার সহকারে।
প্রাইস আস্কিং প্রাইস থাকবে, আপনার যখন শোরুম আসবেন কিছু ডিসকাউন্ট পাবেন। আচ্ছা
জি, প্লাটিনা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, আপনার বারো হাজার রানিং, শোরুম প্রাইস, এখনো কোনো দিকে টাচ হয় নাই, সবকিছু জেনুইন।
আচ্ছা, বারো হাজার শোরুম প্রাইস দেখেন। আচ্ছা, এটা কিন্তু এখন কোনো কোনো কাজ নাই, দেখেন একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। দেখেন টাঙ্গি থেকে শুরু করে সামনের লুক লাইট অনেক ভালো। আমি দেখতেছি যারা শোরুম আসবেন তারা দেখতে পারবেন। এটা হচ্ছে হান্ড্রেড সিসি, হান্ড্রেড বা শোরুম প্রাইস। প্রাইসটা কত রাখবেন?
এটা পঁচাত্তর হাজার টাকা কন্টেস্টের মধ্যে, বাইশের মডেল।
অন টেস্টে বাইশের মডেল, প্রাইস থাকবে পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ।
একদম বেশ, কোনো দিকে কোনো দাগ টাগ কোনো সমস্যা নেই।
যারা আসলে এই প্লাটিনা বাইক গুলো থাকেন, যারা আসলে ভাড়াটিয়া যারা বাইক গুলো চালায় তারা তারা এই বাইকটা নিতে পারেন। প্রাইস থাকবে পঁচাত্তর হাজার, শোরুম প্রাইস করা আছে। আচ্ছা, সুজুকি দেখেন, সুজুকি জিক্সার। আচ্ছা, অনেকদিন পরে আজকে বাইক শোরুমে জিক্সার
এটা হচ্ছে এগারো হাজার রানিং।
এগারো হাজার।
জি, এটা ডকুমেন্ট করা আছে, নাম্বার সহকারে আঠারো মডেল।
আচ্ছা, আঠারো মডেল।
জি, এটার দাম পড়বে এক লক্ষ সাতত্রিশ হাজার।
আচ্ছা, এক লাখ সাঁইত্রিশ হাজার।
জি, একটু
আচ্ছা দেখেন এক্সপেন্সিভ, যারা আসলে হাই কোয়ালিটি বাইক গুলো চান, সুজুকি জিক্সার অনেকে পছন্দ, তারা এই বাইকটা নিতে পারেন। রেড কালার আমার অনেক পছন্দ, অনেকে পছন্দ হতে পারে জিক্সারের। আচ্ছা, এটা বর্তমানে নাম্বার করা, ছোট মেট্রো করা আছে। আর রানিং কেমন আছে ভাই এটা?
এটা এগারো হাজার রানিং।
এগারো হাজার।
জি,
আচ্ছা, এগারো মতো রানিং হয়েছে। প্রাইস কত রাখবেন?
এক লক্ষ সাতত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো। জি,
আচ্ছা, উনি যে প্রাইসটা বলতেছে প্রাইস ফিক্স না আস্কিং প্রাইস, এটার মধ্যে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন সুজুকি জিক্সার। এটা বাইকগুলো থাকে না, যেটা হাই কোয়ালিটি বাইক, এগুলো সেল হয়ে যাবে। যারা আর্জেন্টলি বাইকগুলো প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করে শপে আসতে পারেন।
এটা মেট্রো প্লাস।
মেট্রো প্লাস, হ্যাঁ
যে গাড়ি আপনার চলছে যে এটা আপনার ছয় হাজার কিলো রানিং, গাড়ি সিট করে মানে টায়ার টিউব সব কিছু জেনুইন।
সবকিছু জেনুইন। দেখেন পিছনে অনেকে দেখাতে বলছেন, দেখেন পিছনে দেখেন পাঁচ পাটি গাড়ি, গাড়ি একদম ফ্রেশ।
জি, এটা পাঁচ পার্টির গাড়ি,
দেখেন বাইক রানিং কত হয়েছে ভাই?
এটা হচ্ছে ছয় হাজার কিলো, ছয় হাজার।
ছয় হাজার, মাত্র ছয় হাজার মতো রানিং হয়েছে।
জি,
দেখ গাড়ি ওয়াশ করে দেখেন, পানি দেখেন, এটা এখানে মানে ওয়াশ করা হয়েছে তো এখানে পানি এখানে উপরে আসছে। আর প্রাইসটা কত রাখবেন?
এটা পড়বে তো আপনার সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
জি,
দেখেন প্রাইস থাকবে সাতাত্তর হাজার, প্রাইস থাকবে আস্কিং প্রাইস। যারা চান নিতে পারেন, গাড়ি একদম ফ্রেশ, এখানে কোনো ফাস্ট টাচ কোনো কিছু খোলা বন্ধ হয় না। ওনারা আসলে যেভাবে বাইকগুলো নেয় ওভাবে সেল করে দেয়। আপনারা যারা শোরুম আসবেন, ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন সেম কালার পাবেন। আচ্ছা, একটা বাইক দেখেন টিভিএস রেড কালার মেট্রো
জি, এগুলো তেলের জন্য সেরা, এক লিটারে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার চলে।
পঁয়ষট্টি সত্তর, মাশাআল্লাহ।
জি,
এই যে বাইকটা দেখেন টিভিএস, যারা আসলে মাইলেজ বেশি যান, অনেক দূরে যান, মানে এক লিটার তেল দিয়ে অনেক দূরবর্তী যেতে চান, তারা এই বাইকটা নিতে পারেন।
পঁয়ষট্টি যায়।
আচ্ছা মেট্রো, আর এটা ভাই কত মডেল? এটা
এটা মনে হচ্ছে আপনার আঠারো মডেল।
দুই হাজার আঠারো মডেল।
জি,
আর রানিং কেমন হচ্ছে?
এই যে মোটামুটি বিশ বাইশ হাজার হয়েছে।
দুই বাইশ হাজার।
জি,
আচ্ছা দুই বাইশ হাজার। প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে যে আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন।
জি, নাম্বার সহকারে।
আচ্ছা প্রাইস থাকবে আটান্ন হাজার, প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এখানে এটা হচ্ছে ছোট মেট্রো করা আছে, তাদের এখানে অনটেস আছে, নাম্বার করা আছে, এটা ছোট মেট্রো করা আছে, প্রাইস থাকবে আটান্ন হাজার, ফিক্স না আস্কিং প্রাইস। আর টি দেখেন হোয়াইট কালার, নাম্বার করা আছে, ছোট মেট্রো। এটা কত মডেল ভাই? আর টি এর
এটা হচ্ছে সতেরো মডেল।
সতেরো।
জি,
আচ্ছা আর টি এর হচ্ছে সতেরো মডেল, হোয়াইট কালার। আমার গত ভিডিওতে এটা আপনারা পাইছেন বাইকটা। আচ্ছা ছোট মেট্রো করা আছে। আর এটা রানিং কত গেছে ভাই?
রানিং গেছে আপনার তেরো হাজার কিলোমিটার।
আচ্ছা, তেরো হাজার মতো রানিং হয়েছে আরটিআর এর। এপাশে আরটিআর চটোমেটো করা আছে। প্রাইস কত রাখবেন?
প্রাইস পড়বে আপনার বিরাশি হাজার।
বিরাশি হাজার।
জি,
আচ্ছা, প্রাইস থাকবে বিরাশি হাজার। আরটিআর ওয়ান ফিফটি প্রাইস থাকবে বিরাশি হাজার।
দশ বছরের নাম্বার।
দশ বছর। আচ্ছা, এই যে এখানে চটোমেটো করা আছে, দশ বছর নাম্বার করা, প্রাইস থাকবে আস্কিং প্রাইস থাকবে।
জি,
আচ্ছা, আরেকটা বাইক দেখেন, টিভিএস, টিভিএস একশো দশ সিসি স্পেশাল এডিশন যেটা বর্তমানে। আচ্ছা, এটা কত মডেল বাইকটা?
এটা একুশের মডেল।
একুশে মডেল, চটোমেটো করা আছে। প্রাইস কত রাখবেন?
এটা আপনার প্রাইস পড়বে যে সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
জি, রানিং হচ্ছে আপনার আট হাজার মতো হয়েছে।
রানিং, রানিং কেমন হচ্ছে? আট হাজার। আচ্ছা, আট, আটের মতো রানিং হয়েছে।
জি জি,
প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে। চটোমেটো করা আছে। প্রত্যেকটা বাইক একদম ফ্রেশ দেখেন, পিছনটা একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা বাঁধা হয় না। তারা এখানে যেভাবে বাইকগুলো নেয় ওভাবে সেল করে দেয়। আপনারা যারা শোরুম আসবেন তারা সরাসরি দেখতে পারবেন, ভিডিওতে যে কালার পাবেন সেম কালার পাবেন। আর এখানে আপনারা সবচেয়ে কম দামে বাইকগুলো পাবেন। এখানে দেখেন অনেকগুলো বাইক কালেকশন আছে। আজকে ভিডিও যারা দেখবেন তারা অনেক পছন্দ হবে আজকের কালেকশন গুলো। আচ্ছা, এখানে আমরা একটা বাইক দেখি আরটিআর এর, আরটিআর এর ব্লু কালার, যারা চান নিতে পারেন।
একুশের মডেল,
একুশের মডেল, ছোট মেটো করা আছে,
যে পাঁচ পার্টের গাড়ি, এটাও কিচ্ছু খোলা বাঁধা হয় না এখনো। আপনার এটা চলছে যে আপনার এক মিনিট লাইনে থাকেন, ছয় হাজার কিলোমিটার চলছে।
ছয় হাজার।
যে
আচ্ছা, আরটিআর এর ছয়ের মতো রানিং হয়েছে। কালারটা সুন্দর, এই কালারটা আসলে খুবই চলাচলে, এই যে ব্লু কালার। আচ্ছা, ছয় হাজার মতো রানিং হয়েছে। আর এটা বর্তমান প্রাইস কত রাখবেন? ওয়ান সিক্সটি, আচ্ছা,
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
যে
আচ্ছা, আর একটু কমাই দেন, এটা প্রাইস মনে বেশি হচ্ছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার।
জি জি
আচ্ছা, এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ। আচ্ছা, এটা প্রাইস থাকবে এক লাখ আঠাশ। উনি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে অলরেডি আরটিআর এর। প্রাইস থাকবে এক লাখ আঠাশ হাজার টাকা, প্রাইস আস্কিং প্রাইস থাকবে। আচ্ছা, এখানে দেখেন প্লাটিনা অনেকগুলো বাইক আছে, এই যে এখানে আছে, এখানে আছে, দেখেন এখানে মাহিন্দ্রা বাইক পাবেন, প্লাটিনা পাবেন, অনেকগুলো বাইকের কালেকশন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আচ্ছা, প্লাটিনা এটা কি অন টেস্টে?
জি, এটা অন টেস্টের মধ্যে।
অন টেস্ট অবস্থায় প্লাটিনা রানিং কে কেমন গেছে এটা?
এটা রানিং হয়েছে মোটামুটি আপনার আঠারো হাজার।
আঠারো হাজার।
জি,
প্লাটিনা গুলো কিন্তু হেভি হিউজ চলে, হেভি চলাচলে, সেখানে রানিং একটু বেশি হয়। আঠারো মতো, আঠারো হাজার মতো রানিং হচ্ছে। প্রাইস কত রাখবেন ভাই প্লাটিনা?
এটা পঞ্চান্ন হাজার টাকা অন টেস্ট।
অন টেস্টে পাঁচপান্ন হাজার। আচ্ছা, প্লাটিনা কালারটা সুন্দর, ফিউজ চলাচলে, এই যে প্লাটিনা বাইক গুলো মানে তেল একটু কম খায়, সে কারণে মানে বেশি চলাচলে।
জি,
প্রাইস কত রাখবেন প্লাটিনা?
পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। আচ্ছা, প্রাইস কিন্তু ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে, সবসময় থাকবে শোরুমে। যারা চান শোরুম আসতে পারবেন। আসলে কুরিয়ারের অপশনটা বলে দেন, অনেক কুরিয়ার নিতে চাইবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মধ্যে পাঠানো যাবে গাড়ি।
আচ্ছা, কুরিয়ারে চাইলে আপনি নিতে পারবেন। আর কোনো টাকা তো অ্যাডভান্স করতে হবে না,
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন।
জি জি, কন্ডিশনে দিয়ে দেবো।
উনি কত টাকা অ্যাডভান্স করে আপনারা ওনাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। শোরুমে কিন্তু সালাম ভাই থাকবে, সাইফুল ভাই থাকবে, উনি হচ্ছে সাইফুল ভাই, সবসময় থাকবে শোরুমে।
জি জি
উনি সবসময় দোকানে নাও থাকতে পারে, আপনার স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কল দিয়ে আসবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন। আচ্ছা, হিরো একটা বাইক দেখেন, অনেকে পছন্দ, একদম সিঙ্গেল টায়ার বাইক
জি, এটা নাম্বার সহকারে দশ বছরের নাম্বার।
হিরো।
জি, হিরো এইচ এফ ডিলাক্স।
আচ্ছা, এই ডিলাক্স। আচ্ছা, যারা হাইট কম তারা নিতে পারেন, অনেকে আপনার স্কুল শিক্ষক তারা এটা বেশি ব্যবহার করে থাকে।
জি,
আর আচ্ছা ভাই, এটা মাইলেজ কেমন এই যে হিরো বাইকগুলো?
এটা ষাট কিলো ষাট কিলোমিটার এক লিটারে।
এক লিটার ষাট কিলো।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বাইকটা দেখেন, এই কারণে অনেকে এটা রানিং চালাই থাকে, এক লিটারে ষাট কিলোমিটার যাবে হিরো।
জি,
আচ্ছা, এটা কি অন টেস্ট নাম্বার করা? এটা নাম্বার সহকারে।
এটা নাম্বার সহকারে
প্রাইস কত রাখবেন?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি,
আচ্ছা, প্রাইস থাকবে পঞ্চাশ, হিরো এসি ডিলাক্স প্রাইস থাকবে পঞ্চাশ হাজার। আচ্ছা, একটা বাইক দেখে মাহিন্দ্রা, এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান বাইক।
এটা নাম্বার সহকারে আপনার হাইড্রোলিক ব্রেক আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু আছে।
আচ্ছা, সত্যি
আপনার এটা পড়বে যে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার। মাহিন্দ্রা, কালারটা সুন্দর আছে, দেখেন রেড কালার, এখানে আপনার লোগো সবকিছু ওকে। চাকা দেখেন, চাকা একদম ফ্রেশ কন্ডিশন, যারা চান নিতে পারেন। প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার, প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
পঁয়তাল্লিশ হাজার ধরুন।
আজকে আস্কিং প্রাইস থাকবে, প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
জি,
যারা শপ আসবেন তারা কন্ট্যাক্ট করে আসবেন। আচ্ছা, আরেকটা বাইক দেখেন, একশো দশ C C T V S special edition
আপনার হাইড্রোলিক ব্রেক নাম্বার সহকারে।
hydraulic brake.
জি, নাম্বারটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার সহকারে দেখেন, চট্টগ্রাম করা আছে, উনিশ সিরিয়াল।
যে স্মার্ট কার্ডটা সব আছে।
আচ্ছা, স্মার্ট কার্ড পাবেন এটার মধ্যে।
জি,
আচ্ছা, বাইকের কন্ডিশন মোটামুটি ভালো। আর এটা রানিং কেমন আছে ভাই?
এটা রানিং হচ্ছে আপনার মোটামুটি চলছে এটা
বাইকের কন্ডিশন মোটামুটি ভালো আছে, যারা চান নিতে পারেন।
এটা বারো হাজার কিলো রানিং।
বারো হাজার। আচ্ছা, বারো হাজার মতো রানিং হচ্ছে। এই যে দেখেন, বাইকের সামনে থেকে লোক লাইট, পিছনে অনেক ভালো। বর্তমানে কিন্তু যারা চান নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর প্রাইস কত রাখবেন?
এটা হাইড্রোলিক ব্রেক নাম্বার সহকারে সত্তর হাজার।
সত্তর হাজার।
জি
নাম্বার সহকারে হাইড্রোলিক ব্রেকের। আচ্ছা, প্রাইস থাকবে সত্তর হাজার, যারা চান নিতে পারেন।
জি জি,
আচ্ছা, লাস্ট আমরা একটা বাইক দেখি, এটা হচ্ছে প্লাটিনা।
নাম্বার সহকারে
এটা হচ্ছে নাম্বার সহকারে, নাম্বারটা দেখাই দিই, দেখেন চট্টগ্রাম করা আছে, ষোলো সিরিয়াল। আচ্ছা, প্লাটিনা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা বাইক ওয়াশ করা হয়েছে। এখানে দেখেন, এখানে যা যা বাইক গুলো আছে প্রত্যেকটা বাইক তাদের ওয়াশ করে শোরুমে ঢুকাইছে। যারা চান এই মুহূর্তে বাইকগুলো নিতে পারেন, কোনো কাজ নাই। সেকেন্ড বাইক হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, ওটা স্বাভাবিক। যারা শোরুম আসবেন তারাই ভালো করে দেখে বাইকগুলো নিতে পারেন। ভিডিওতে যে কালার পাবেন সেম কালার পাবেন। আচ্ছা, এটা হচ্ছে সমস্যা, সমস্যা এটা সামনে লাইট একটু নাই। হ্যাঁ, লাইট আপনারা যদি চান লাইটটা ওনারা হচ্ছে লাগাই দিবে, লাগাই দিবে।
এটা লাগা দেবো, এটা লাগা দেবো।
যদি এই মুহূর্তে বাইকটা কেউ নিয়ে যায় তাহলে এই যে সামনে যে লুকটা, সামনে যে লাইটটা ওনারা আসলে আচ্ছা, আচ্ছা এটা অর্ডার দিয়েছেন, এটা অর্ডার দিয়ে ফেলছে, এটা অলরেডি আপনাদের লাগানো হয়ে যাবে।
এটা অর্ডার দিয়েছি, আনতেছে। জি জি,
যারা চান নিতে পারেন। আচ্ছা, এটা কত রাখবেন প্রাইস?
এটা আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
জি, নাম্বার সহকারে।
যে এটা প্রাইস থাকবে নাম্বার সহ তিপ্পান্ন হাজার। জাস্ট সামনে এই লোকটা ওনারা আসলে নিজে থেকে লাগা দিবে, অর্ডার হয়ে গেছে অলরেডি, চলে আসতেছে।
জি জি, এটার নাম্বার সহকারে যে কিচ্ছু কলা কথা মানে পাঁচ পার্টির গাড়ি এটাও, যে আঠারো সিরিয়াল নাম্বার।
টিভিএস, টিভিএস মেট্রো আঠারো সিরিয়াল। এটা কিন্তু বৃষ্টি পড়ছে, দেখেন এখানে বৃষ্টি পড়ছে, তো এখানে আপনার ময়লা পড়ছে। আচ্ছা, এটা হচ্ছে আঠারো সিরিয়াল না, আঠারো সিরিয়াল টিভিএস মেট্রো।
জি,
আর এটা রানিং কত গেছে ভাই?
রানিং আছে পনেরো হাজার।
পনেরো হাজার।
জি,
আচ্ছা, এটা এটা বর্তমানে রানিং হচ্ছে পনেরো হাজার। এটা আপনার বৃষ্টি পড়ছে সেখানে পানি এটা আপনি দেখতেছেন। প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে বাষট্টি হাজার, প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে। আচ্ছা, একটা বাইক দেখেন আজকে ভিডিওতে সর্বনিম্ন কালেকশন এটা। এটা দেখেন বাইক, এটা কি বাইক ভাই?
এটা আপনার চায়না কোম্পানির গাড়ি, গাড়ি কিন্তু খুব ভালো গাড়ি।
China company.
জি, এখনো ইঞ্জিন খোলা আমাদের হয় নাই।
আর এটা হচ্ছে চায়না কোম্পানি গাড়ি, এখনো কোনো কিছু খোলা বাঁধা হয় না। দেখেন সামনে থেকে দেখেন, একবার সামনে থেকে দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে চায়না কোম্পানি বাইক। আর এটা বাইক কত মডেল এটা?
এটা মডেল তো অনেক আগের, আগের হলে কিন্তু গাড়িটা খুব ভালো গাড়ি।
আচ্ছা, এটা ওল্ড মডেল, এটা আপনার ওল্ড মডেলের বাইক।
জি জি,
আর এটা কি নাম্বার করা?
নাম্বার করা। জি,
এটা হচ্ছে বর্তমানে নাম্বার করা আছে। কোন জায়গায় নাম্বার এটা?
এটা আপনার চাঁদপুর নাম্বার।
চাঁদপুর।
জি,
আচ্ছা, একটা বাইক দেখেন চায়না কোম্পানি বাইক, চাঁদপুর নাম্বার করা আছে। প্রাইস কত রাখবেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে আঠারো হাজার। আজকের কালেকশন সর্বনিম্ন কালেকশন, এটা প্রাইস থাকবে আঠারো হাজার। প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে। দেখেন এই হচ্ছে তাদের শপটা সাইফুল মোটরস। এখানে আপনারা বিভিন্ন প্রকার বাইকগুলো পাবেন, আপনারা টিভিএস থেকে শুরু করে জিক্সার সব ধরনের বাইকগুলো পাওয়া যায়। এখানে দেখেন সাইফুল মোটরস, এখানে বৃষ্টি পড়ছে তো বৃষ্টির কারণে তাদের কিছু বাইক বাইরে রাখা আছে, সে কারণে পানি পড়ছে। আর আপনারা যারা যারা বাইকগুলো নিতে ইচ্ছুক তারা শপে আসতে পারেন।
হ্যাঁ।
সে উনি হচ্ছে সাইফুল ভাই, যখন শোরুম আসবে ওনাকে পাবেন। এছাড়া ওনার নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো ইনকোয়ারি প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর সবসময় উনি না থাকলেও শালম ভাই থাকবে শোরুমে। আজকে শালম ভাই নাই, সে কারণে আসলে সাইফুল ভাই ওনার সবসময় পাবেন, পেতেও পারেন নাও পেতে পারেন, বাট শালম ভাইকে পাবেন। আর যদি বাইকের কোনো ইনকোয়ারি প্রয়োজন হয় ওনার নাম্বার স্ক্রিনে থাকবে বা শালম ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, যে কোনো একজনের সাথে কন্ট্যাক্ট করবো। ওনারা দুজনের শপে থাকে সবসময়, যখন আসবেন ওনাকে পাবেন। আর তাদের শপের অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া আজকে ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হচ্ছে শপে ভিজিটিং কার্ড সাইফুল মোটরস, এখানে তাদের অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে। যারা শপ আসবেন তাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানতে পারবেন।